আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আসিফ নজরুল এবং রেজওয়ানা বসে আছে তাদের শেষ বিদায়। প্রিয় দর্শক, মির্জা ফখরুল ইসলাম সহ বিএনপি নেতারা পাশ দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের দিক ফিরেও তাকাচ্ছে না। ক্ষমতা না থাকলে যে কেউ কারো দিকে তাকায় না, সেটাই এই ভিডিও প্রমাণ করেছে। প্রিয় দর্শক, রিসেন্টলি আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূস সহ যেসব উপদেষ্টাদের বিদায় হয়েছে, তারা একটি শেষ বৈঠকে বসেছিল। সেখানে তাদেরই বিরুদ্ধে একটি গান সেখানে পরিবেশন করা হয়েছিল এবং তাদেরকে শোনানো হচ্ছিল। প্রিয় দর্শক, এভাবেই তাদেরকে কটাক্ষ করা হচ্ছে। তো ক্ষমতায় থাকতে পারে অনেক কদর আছে, ক্ষমতা না থাকতে পারে তাদের দিকে কেউ ফিরেও তাকায় না। প্রিয় দর্শক, রিসেন্টলি আপনারা দেখেছেন ফেস the পিপুলের সাইফুর সাগর ভাই, তিনি আসিফ নজরুলকে ইন্ডিকেট করে অনেক কথা বলেছেন যে এই আসিফ নজরুল তারা জুলাইকে শেষ করে দিয়েছে।
দুটা বছর ধরে সবগুলি বাটপারে আসিফ নজরুলের মতো একটা বাটপার লোক, এই বাটপার বাটপারি করে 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 আমাদেরকে, আমাদের এই জুলাইকে ধ্বংস করে দিয়েছে, তার বাচ্চারা ধ্বংস করে দিয়েছে।
আপনারা জানেন যে প্রিয় দর্শক, আসিফ নজরুল ছিলেন আইন উপদেষ্টা। প্রিয় দর্শক, আইন উপদেষ্টা হিসেবে তার কিন্তু জুলাই যারা শহীদ হয়েছে, যারা পঙ্গু হয়েছে, তাদের উপর যারা নির্যাতন করেছে, হামলা করেছে, গুলি চালিয়েছিল, তাদের বিচার করার কথা ছিল। প্রিয় দর্শক, আমরা দেখেছি বিগত দিনে এই দেড় বছরে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে হাজার হাজার ছাত্রলীগের অপরাধীদেরকে, আওয়ামী লীগের অপরাধীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু পক্ষান্তরে পরবর্তীতে তাদেরকে আবার জামিন করানো হয়েছে। প্রিয় দর্শক, এই জামিন কে করিয়েছে, কারা করিয়েছে, অবশ্যই এসব বিষয়ে অবশ্যই এই আসিফ নজরুলকে জবাব দিতে হবে। সে আজকে অনেক ভালো ভালো কথা বলতেছে, নিটু পিটু দিচ্ছে, আসিফ নজরুল অনেক ভালো সাজার চেষ্টা করতেছে, কিন্তু প্রিয় দর্শক, আপনাদেরকে মনে করে দিতে চাই, এই আসিফ নজরুল এমন কালপিট ছিল, সে কিন্তু অনেক দুর্নীতি করেছে, অনেক টাকা বিদেশে পাচার করেছে, এরকমের অনেক অভিযোগ আছে। অর্থাৎ দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে বর্তমান সরকার যারা আছেন, আপনাদের অবশ্যই এইসব উপদেষ্টা মণ্ডলীতে যারা ছিল তাদের বিরুদ্ধে আপনার তদন্ত করা দরকার এবং তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাদের কাউকেই দেশ ত্যাগ করতে দেয়া যাবে না। প্রিয় দর্শক, রিসেন্টলি সাইফুর সাগর ভাই, এই যে সান্ডা মাহফুজ যে উপদেষ্টা ছিল, তথ্য উপদেষ্টা, এই মাহফুজ কিন্তু সাইফুর সাগর ভাইয়ের কাছে দুইশো কোটি টাকা চেয়েছিল তার চ্যানেল খোলার জন্য, চ্যানেলের পারমিশন দেওয়ার জন্য। চিন্তা করছেন,
আমি আমার কাছে পর্যন্ত সে, আমি যখন বললাম, আমি কারো কাছে যাইনি, কিন্তু আমি যখন বললাম আমার একটা চ্যানেল দরকার, সে বলেছে আপনার দুশো কোটি টাকার ইয়ে করতে হবে।
তাহলে একজন সাইফুর সাগর ভাইয়ের কাছে, একজন সাংবাদিকের কাছে যদি, যে দেশের জন্য কাজ করেছে বিদেশে বসে বসে দীর্ঘ অনেক বছর ধরে, তার কাছে যদি দুইশো কোটি টাকা চাইতে পারে এই সান্ডা মাহফুজ, তাহলে অন্যান্য উপদেষ্টা তারা কি করেছে একটু চিন্তা ভাবনা করবেন।